ঠিক আছে। এশিয়া আন্তর্জাতিক 2024 বাণিজ্য মেলা, চীনমৈত্রী, ঢাকা। তো আমাদের শোরুমটা হচ্ছে নিকাই কিচেন স্টোর। তো আমরা কিন্তু মিয়াকো কোম্পানির সৌজন্যে একটা প্যাকেজ অফার দিতেছি এখানে। এটা হচ্ছে মাল্টি কনভেকশন ওভেন কিনতে হবে, যেটা ওভেনটার সাথে আমরা 40 পিস আইটেম গিফট করতেছি। এটা হচ্ছে আপনার কেক, বিস্কিট, পিৎজা, পুডিং, মুরগি গ্রিল, তারপর শিক্ষাবাব থেকে শুরু করে প্রায় 3000 আইটেমের রান্না বান্না করতে পারবেন, যেটা 2025-এর একেবারে আপডেট এবং লেটেস্ট একটা মডেল এবং 10 বছরের গ্যারান্টি সহকারে। তো এই ওভেনটার সাথে আমরা 40 পিস আইটেম গিফট করতেছি। কি কি পাবেন আপনাদেরকে আমি আইটেমগুলো একটু সংক্ষেপে দেখাই দিই। যেরকম একটা 40 লিটারের একটা ওয়াটার ফিল্টার, এটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে, এটা ফ্রি। এখান থেকে 7 পিসের একটা নন স্টিক ভাইরাল সেট, এটাকে 4 পিসকে আমরা 1 পিস ধরবো, এই যে এটা ফ্রি। 1 2 3 4, ডাকনা সহ 7 পিস, এটাকে আমরা 1 পিস ধরবো, এটা ফ্রি পাবেন। তারপরে এখান থেকে পাবেন হচ্ছে একটা মিয়াকো ব্র্যান্ডের, এই যে মিয়াকো ব্র্যান্ডের একটা ব্লেন্ডার মেশিন, যেটাতে আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা, চালের গুঁড়ো সবকিছু করা যাবে, এটা ফ্রি থাকবে এখানে। এখান থেকে একটা 3 হাঁড়ির 3 পাতিলের একটা মাল্টি কুকার পাবেন, যেটাতে আপনারা ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, সবজি সবকিছু রান্না করতে পারবেন। 3 পাতিলের, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এগুলো কিন্তু বাজার থেকে কিনতে গেলে 3-4 হাজার টাকা বাজেট করে কিনা লাগে, এটা ফ্রি। এখান থেকে কিয়াম ব্র্যান্ডের একটা প্রেসার কুকার, এটা ফ্রি থাকবে এবং প্রত্যেকটা আইটেমের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে, এটা ফ্রি। এখান থেকে একটা মিয়াকো কোম্পানির রুটি মেকার, যেটাতে রুটি, চাপাতি, পুরি, পিৎজা সবকিছু তৈরি করতে পারবেন, এই যে এটা ফ্রি। তারপরে এখান থেকে একটা পাউরুটি টোস্টার, রুটি টোস্ট করার জন্য, এই যে এটা ব্রেড টোস্টার, এটা ফ্রি থাকবে। তারপরে এখান থেকে থাকবে হচ্ছে একটা হটপটের সেট, 16 ঘন্টা গরম রাখার জন্য। এইগুলো ফ্রি দেওয়ার পরও যদি কারো বাসায় কোনো প্রোডাক্ট প্রয়োজন না থাকে, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে থাকবে হচ্ছে একটা বিটার মেশিন, এই যে বিট করার জন্য ওভেন, এই যে এটা ফ্রি থাকবে। এ হচ্ছে আপনার 1 2 3 4 5 6 7 8 9। আর এখান থেকে একটা ইলেকট্রিক কেটেল থাকবে, 30 সেকেন্ডে চা, কফি গরম পানি করার জন্য, এটা ফ্রি থাকবে। এ হচ্ছে আপনার 10টা আইটেম সম্পূর্ণ ফ্রি। 10টা আইটেমের পরও আমাদের 30 পিসের একটা কিচেন আইটেম আছে গিফট বক্স করা, ওই গিফট বক্সটা আমরা সাথে ফ্রি দিয়ে দিব। এখানে হচ্ছে 10টা, আর হচ্ছে আপনার কিচেন আইটেম হলো আপনার 30টা, টোটাল 40টা আইটেম। আর এখান থেকে যদি কারো কোনো প্রোডাক্ট না লাগে চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে যদি 5টা আইটেম বাদ দিয়ে দেন, এই যে এটা, ওরে বাবারে, এই যে মিয়াকো ব্র্যান্ডার যেটা, ঠিক আছে, 28,500 টাকা মূল্য, সম্পূর্ণ গ্রানাইট পাথরের। এখান থেকে যে কোনো 5টা আইটেম বাদ দিয়ে দিলে এই চুলাটা ফ্রি নিতে পারবেন। আর এই চুলাটা কিন্তু আপনারা চাইলে সিলিন্ডারে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট গ্যাস ইউজ করতে পারবেন। যারা বোতল গ্যাস ইউজ করেন, এটা হচ্ছে গ্যাস সেভিং, গ্যাস খুব কম লাগবে এটা। এই চুলাটা আলাদা কিনতে গেলে 28,500, কিন্তু এখান থেকে 5টা আইটেম বাদ দিয়ে দিলে আপনারা মিয়াকো ব্র্যান্ডের এই চুলাটা ফ্রি নিতে পারবেন। এটারও 10 বছরের গ্যারান্টি থাকবে।
তো এই ওভেনটাও কিন্তু আমাদের 10 বছরের গ্যারান্টি থাকবে। আর আমাদের অ্যাড্রেসটা আমি দেখাই দিতেছি। অনেক প্রবাসী ভাইয়েরা বা অনেক জেলা থেকে ভাইয়েরা আপুরা দেখা যায় ঢাকা এসে এটা অর্ডার করতে পারতেছেন না, ওনারা আমাদের এই ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে, আমাদের শোরুম হচ্ছে Dhaka New Market, Nita kitchen store, 144 155 ground floor. আর আমাদের এখানে imo, WhatsApp number, bKash number আছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করে পণ্যগুলো সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে বা বিদেশ থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। 5000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 48 ঘন্টার মধ্যে পণ্যগুলো আপনার বাসায় পৌঁছায় দেবো। প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করে দিবেন। আর প্রত্যেকটা পণ্যের জন্য 10 বছরের গ্যারান্টি অবশ্যই আপনারা পেয়ে যাবেন।